আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
চাচার নাম?
আমার নাম আসাদুল ইসলাম। একটা গাড়লের ক্রস দেখাতে চলেছে। দুইবার বাচ্চা দেয় এগুলা, এইগুলা লাভজনক, এগুলা হচ্ছে নাইনটি পার্সেন্ট। আশা করি প্রতারিত হবে না। আমি কোনো রোগা মাল কোনো ভাইকে মনে যাইনি আমি সেই মাল বেশি না, কারণ রোগা মাল আমার খামারে আমি ঢুকাই না।
আচ্ছা, এই গাড়লগুলোকে এই মাল। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আজকে চলে এসেছি আসাদুল ইসলাম ওনার ভেড়ার খামার খামারে। আসুন আমরা ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
চাচার নাম?
আমার নাম আসাদুল ইসলাম,
চাচার ঠিকানা?
মহাজনপুর গ্রাম, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা।
চাচা আজকে চাচা আজকে আমাদের কি দেখাতে চলেছেন?
আজকে আমি একটা গাড়লের ক্রস দেখাতে চলেছি।
গাড়লের ক্রস।
জি,
এই গাড়লটা দাম কেমন পড়বে?
এই মালটার দাম দিয়েছি আমরা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি,
আচ্ছা, এই গাড়লটার কয় দাঁতওয়ালা?
এটা পয়লা বাচ্চা একবার দিয়েছে, এবার দ্বিতীয়বার বাচ্চা দেবে, প্রেগনেন্ট আছে।
ও, প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, এই মালটা প্রেগনেন্ট আছে।
কেমন বয়সে এরা বাচ্চা দেয়?
এই মালগুলা ওই এগারো মাস বয়স হলে প্রেগনেন্ট, এগারো মাস পার হওয়ার পরে প্রেগনেন্ট হয়। বারো মাস বয়সে ফুল প্রেগনেন্ট, মানে বারো মাস হইলেই জানতে হবে এটা প্রেগনেন্ট হবে। আর ছয় মাসের ছয় মাসের কিছু কম থাকে, সাড়ে পাঁচ মাস পেটে থাকে বাচ্চা। বছরে দুইবার বাচ্চা দেয় এগুলা। এইগুলা লাভজনক, এগুলা হচ্ছে নাইনটি পার্সেন্ট মাল গাড়লের, হান্ড্রেড পার্সেন্ট গাড়লের নাইনটি পার্সেন্ট এই মালগুলা, এই মালগুলা লাভজনক মাল।
আচ্ছা, এই নাইনটি পার্সেন্ট আর হান্ড্রেড পার্সেন্টের ভিতরে হচ্ছে আপনার নাইনটি পার্সেন্ট কতদিন পর বাচ্চা দেয় আর হান্ড্রেড পার্সেন্ট কতদিন পর বাচ্চা দেয়?
এইগুলা বছরে দুইবার বাচ্চা দেয়, আর হান্ড্রেড পার্সেন্টগুলা বছরে একবার বাচ্চা দেয়।
আর হান্ড্রেড পার্সেন্টগুলো
আর এগুলা বছরে দুইবার বাচ্চা দেয়, সে একশো পিস মালের ভিতরে সত্তর পিস মাল হয়তো না হলেও তিরিশ পিস মাল অন্তত দুইটা করে বাচ্চা হয়।
ও
আর হান্ড্রেড পি হান্ড্রেডের যেটা সেটা এক পিসে ছাড়া বাচ্চা হবে না। ওই ভুলবশত এক পিস হয়তো দুইটা হয় একশো একশোটার ভিতরে। বডি ওয়েট আসবি, এখন প্রেগনেন্ট আছে চুয়াল্লিশ কেজি মতো বডি ওয়েট আসবি। এই মালটা প্রেগনেন্ট হবে, চার মাস পার হয়ে গেছে।
হুম, একটা চুয়াল্লিশ কেজি গাড়লের গোশ কেমন হবে?
চুয়াল্লিশ কেজি বডি ওয়েটে যদি মাংস আসবে, ওই মাংস আঠারো কেজি আসবে ক্রস মালটা।
আচ্ছা, এই মালটার যখন বাচ্চা দেবে, এই বাচ্চা আবার মা হতে কত সময় লাগে?
এর মা হতে দেখা যাচ্ছে প্রেগনেন্ট হওয়ার সাড়ে পাঁচ মাসের ভিতরে মা হয়ে যায়।
আর এই ক্রস তো হচ্ছে বছরে দুইটা করে বাচ্চা দেয়।
হ্যাঁ, এই নাইনটি পার্সেন্টগুলা নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্টগুলো বছরে দুইবার বাচ্চা দেয়।
আচ্ছা, তাহলে চাচার কাছে যদি আমার দর্শক ভাইরা যদি আরো এই কোয়ালিটির মাল চায়, আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ এই কোয়ালিটির মাল নিতে চাইলে আমার কাছে বিশটা, দশটা, চল্লিশটা, পঞ্চাশটা ইনশাল্লাহ আমার কাছে আছে। আমার খামারে এই যে মাল দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ আমার কাছে অল টাইম মাল আল্লাহর রহমতে থাকে।
এই যে ভাইরা আপনারা দেখুন, চাচার খামারে অনেক মাল রয়েছে।
আমার ব্যবসা খামারে এই।
আপনার আপনারা ইচ্ছে করলে যদি আরো বেশি বেশি নিতে চান তাহলে চাচার খামারে যা আছে ইনশাল্লাহ হয়ে যাবে। যদি চাচার খামারে না হয় আপনাদেরকে ইনশাল্লাহ চাচা বাইরের থেকে নিয়ে এসে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা চাচা, আপনি যদি আমার দর্শক ভাইরা চাই যে অনেক ভাইরা হয়তো দেখা গেল আসতে পারলো না, তখন কি আপনি পৌঁছে দেওয়ার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, অনেক ভাই না আসতে পারলে আমি পৌঁছে দিই। আমার এখানে গাড়ি গাড়ির প্রয়োজন হলে গাড়ি দেখিয়ে দিই সব কিছু। তারপরে আমি সব ভাইকেই আমার একটা রিকোয়েস্ট, সব ভাই জানে এসে দেখে মালটা নিয়ে যায়। দেখে সংগ্রহ করলে সে যে এখানে দুইশো আড়াইশো মাল আছে এর ভেতরে থেকে হয়তো দেখে নিতে পারবে যে আমি এই পাঁচটা নিব, এই দশটা নিব, তার পছন্দ মতো বেছে নিতে পারবে। আর আমি যখন একটা পছন্দ করে দেবো তার হয়তো একটা নাও হতে পারে। এই কারণে আমি সব ভাইকেই অনুগ্রহ করে জানাবো যে সব ভাই আমার কাছে এসে পৌঁছে জানে মাল নেওয়ার চেষ্টা করে।
সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, চাচার কথা শুনে বুঝতে পারলেন যে যারা গাড়ল নিতে ইচ্ছুক তাদের উচিত যে চাচার খামারে এসে গাড়ল গাড়ল দেখে যাওয়া। কেননা চাচারা কিভাবে পোষে পালে, কিভাবে এই গাড়লগুলোর খাবার সংগ্রহ করে করে থাকে, এগুলো যদি আপনারা দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা উপকৃত হবেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যদি এসে দেখে আপনার যেটা যেটা ভালো লাগে সেটা সেটা যদি আপনারা সংগ্রহ করেন তাহলে আপনারা উপকৃত হবেন। আচ্ছা চাচা, অনেক সময় অনেক ভাইরা আছে যে যারা দেখা গেল গাড়ল খামার সংগ্রহ করে তাদের খামারে নিয়ে যেয়ে অসুস্থ হয়ে যায়, এর কারণ কি?
অসুস্থ হয়ে যায়, অসুস্থ কিছু কিছু লোক আছে, সে তারা কিমডির ডোজ করার লাগে, যে তিন মাস অন্তর এগুলা কিমডির ডোজ করা লাগে। একটা বডির দাম আঠারো টাকা, এই তিনটা ভেড়ার হবে। তারাই তিন মাস অন্তর যদি কিমডির ডোজটা করে আল্লাহর রহমতে তাদের আর কোনো সমস্যা দেখা দেবে না। তারপরে সবটা উপর আল্লাহর ইচ্ছা, কোনো সমস্যা নেই। কিন্তু কিছু ভাই দেখা যাচ্ছে এক বছর কিমডির ডোজই করে না। আবার কিছু খামারি ভাই আছে সেখান থেকে সংগ্রহ করে নিয়ে যায়, রুগা হেনা তেনা কম দামে পায় দেখা যাচ্ছে নিয়ে যায়। আমার কাছে এসে কোনো ভাই আল্লাহর রহমতে আশা করি প্রতারিত হবে না। আমি কোনো রোগা মাল কোনো ভাইকে মনে যাইনি আমি সেই মাল বেশি না, কারণ রোগা মাল আমার খামারে আমি ঢুকাই না।
আচ্ছা, এই গাড়লগুলোকে, এই মালগুলোকে হচ্ছে পিপিআই ভ্যাকসিন কিভাবে দেওয়া হয়?
এগুলা পিপিআই ভ্যাকসিন আমরা বছরে দুইবার দিয়ে রাখি। এগুলা বছরে দুইবার দিলে ধ্যানানি রোগ টোগগুলা হয় না, আগে থেকে এগুলা দেওয়া থাকে, এগুলা সমস্যা তেমন দেখা দেয় না।
আচ্ছা, এই প্রেগনেন্ট থাকা অবস্থাতে কি পিপিআই দেওয়া যায়?
প্রেগনেন্ট থাকা অবস্থায় পিপিআই দেওয়া যায়, প্রেগনেন্ট থাকা অবস্থায় লিভালিড খাওয়ানি যায়। লিভালিড মানে কিমড়ির ঔষধ, কিমড়ি নাশকতা।
কৃমির কৃমির ওষুধ। আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রেগনেন্ট থাকা, কিন্তু প্রেগনেন্ট যে ভাইরা থাকবে, কিছু কিছু ভাই আমার সাথে যদি সংগ্রহ করে, সেই ভাই প্রেগনেন্টে কি ওষুধ ব্যবহার করবে, এমনকি বৃষ্টির পানিতে ভিজতে পারে, সে মালটা ভিজে একটু জ্বর আসতে পারে, কি ওষুধ খাওয়াতে হবে সেটা সেই ভাই আমাকে জানতে পারবে। আমার ডিস্ট্রিক্ট বোর্ডে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে যে ভাই আমি কোন কোন ওষুধ প্রয়োগ করব, আমার এই খামারের বয়স আমার ভাইয়ের ছত্রিশ বছরের অভিজ্ঞতা, কারণ আমাদের এখানে ছত্রিশ বছর ধরে আমরা অভিজ্ঞতা নিয়ে চাষ করছি আল্লাহর রহমতে। আমাদের আল্লাহর রহমতে কোনো মাল ক্ষয়ক্ষতি হয় না। আশা করি ইনশাল্লাহ আমাদের পরামর্শ যদি সব ভাইরা চলে কোনো মাল ক্ষয়ক্ষতি কারোরই হবে না ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা ভাইয়েরা, চাচার মুখ থেকে অনেক কিছু জানতে পারলেন। তো আপনাদের যদি চাচার নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে, আপনাদের যদি কোনো সমস্যা হয়, আচ্ছা চাচা, যদি আমার ভাইদের কোনো সমস্যা হয়, কোনো বুঝতে সমস্যা হয়, তাহলে কি আপনার কাছে ভেড়া যাবতীয় তথ্য তারা জানতে পারবে?
জি জি জানতে পারবে। আমার কাছে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, তাহলে আমি zero one nine eight one সতেরো সতেরো তেতাল্লিশ, এই নাম্বারটা আমার কিছু সময় নামাজের টাইমে অফ থাকে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
আমার একটা ভাইয়ের নাম্বার দিচ্ছি, অল টাইম খোলা পাবে, zero one seven four double three বিয়াল্লিশ সাত শূন্য আট, এই নাম্বারটা অল টাইম খোলা পাবে আমার ভাইয়ের নাম্বার।
দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পেলেন যে চাচার খামারে অগণিত ভেড়া আছে। আপনারা ইচ্ছে করলেই এই ভেড়াগুলো চাচার এই নাম্বার দেওয়া থাকলো, এই নাম্বারে আপনারা ফোন দিয়ে চাচার সাথে ভেড়ার ক্রয় বিক্রয় সম্পর্কে আপনারা যাবতীয় তথ্য পাবেন এবং এছাড়া আরও অনেক তথ্য পাবেন, সেগুলো হচ্ছে ভেড়ার রোগ সম্পর্কিত এবং আরও যা যা কিছু আপনাদের জানার ইচ্ছা প্রয়োজন হয়, যদি আপনাদের মনে হয় যে এগুলো জানবো, তাহলে আপনারা জানতে পারবেন চাচার নাম্বার থেকে। এবং চাচার একজন সৎ ব্যবসায়িক, আপনারা ইনশাআল্লাহ আশা করা যায় আপনারা ঠকবেন না চাচার সাথে চাচার সাথে মাল ক্রয় করে। আমি আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।